যে ফতোয়া বানিয়েছে ট্রাইব্যুনাল বানিয়ে হাসিনা এতদিন আলেমদেরকে হত্যা করেছে সেই ট্রাইব্যুনালে এখন তার ফাঁসি হবে আমরা চাই যত মানুষ এই চব্বিশে জীবন দিল একজন মানুষ মেরে ফেললে তাকে মেরে ফেলা যায় আর সে মানুষ মারার জন্যে দায়ী কত এই চব্বিশ সালে যদি সরকারি শরীফে তিন হাজার সাতশো বত্রিশ জন আর বাকি এমনিতে আরও বেশি আমরা দেড় হাজার বলি এটা কেভাবে বলে আমি জানি না শরীফ করে বলছি সুতরাং একজন মারলে যদি তাকে মেরে ফেলতে পারেন ও কত মানুষ মারার জন্য দায়ী আপনি বলেন ওকে হাজার হাজার বার মারলে মনে হয় শোধ হবে না ঋণ দুনিয়াতে কেউ কাউকে মেরে ফেললে তাকে মেরে ফেলবেন তার ওই বিচার হয়ে যাবে কিন্তু একজন মানুষ যদি এক হাজার মানুষ হত্যা করার কাজ করে তাকে আপনি এক হাজার বার মারবেন কি করে তার তো আর জীবন এক হাজার টানা কয়টা এই জন্য আলো কেয়ামত বানিয়েছে যে কেয়ামতে আপনাকে এক হাজার বারের উপরে মারা হবে মারবে আবার জীবিতে করবে আবার মারবে আবার জীবিত। করবে দুনিয়াতে ওই নিয়ম সেহেতু নেই আমরা চাই অতি তাড়াতাড়ি এই খনি ফ্যাসিস্ট এই হাসিনাকে যেন জনসম্মুখে ফাঁসি দেওয়া হয় এটা আপনারা না চাইলেও সারা দেশের মানুষ চাচ্ছে আপনারা চান না আজকের এই সংক্ষিপ্ত পথসভায় যিনি এখানে উপস্থিত হয়ে কথা বলছিলেন আপনাদের এই আসনের জন্য বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক নমিনি উনি এমপি পদপ্রার্থী না বাংলাদেশ জামাত ইসলামী থেকে কেউ পদপ্রার্থী হয়নি যারা বললেন এরা ভুল বলেছেন উনি নিজেও জানতেন না যেন নাম ঘোষণা দেওয়া হবে নমিনী হিসাবে জানতেন না আমি নিজেও জানি না আমারও কুষ্টিয়া তিন আসনে দিয়েছে আমি নিজেও জানি না যে আমার নাম ঘোষণা হবে যেদিন দেবে তাও জানি না সুতরাং বাংলাদেশের সারা তিনশো যে এমপির নাম ঘোষণা দিয়েছে জামাত ইসলামী থেকে এরা কেউ পদপ্রার্থী না এরা নমিনি এদেরকে নমিনেশন দেওয়া হয়েছে দল থেকে এরা কেউ জানি না কিন্তু অন্য দলের একটা দেখান তো আমার মনে হয় নমিনি হওয়ার জন্য বাংলাদেশে এই যশোরে অন্য দলের লোকরা মারামারি করে দেখবেন মরিয়ে যাবে অনেক জেলায় তো অলরেডি মরা আরম্ভ হয়েছে এ আমাদের এই খুলনা বিভাগেও মরবে সুতরাং এরা রাজনীতি করে এরা যা করে এসব দুনিয়ার জন্য। একমাত্র দল একমাত্র সংগঠন এই বাংলাদেশ জামাত ইসলামী এরা শুধু দুনিয়া না ওই যে রব্বানা আতিন আফিৎ দুনিয়া শুনছি আমরা দুনিয়াও অফিল আখিরাতি হাসানা নাকি অফিল না হাসিনা কে মনে আখেরাতে হাসি না আমি জেলে থাকাকালীন একটা লোক ওই সাংস্কৃতিক জগতে কাজ করে দফর বেলা নামাজ পড়ে নিচে যাচ্ছি হঠাৎ দেখছি ওরে আটক করে রেখেছি ও দোয়া করছে রব্বানা ফের দুনিয়া হাসিনা আখেরাতে হাসিনা কি দোয়া করে খুব ভালোবাসি তো এই জন্য হাসানা আমার কাছে হয় না হাসিনা চলে আস যদিও শব্দ দুইটাই ফিরায় এক যাই হোক আমরা চাই দুনিয়ায় হাসানা এবং আখেরাতেও হাসানা সেই জন্যেই বাংলাদেশ জামাত ইসলামী আমাদেরকে ডাকতেছেন আপনারা পতাকা তলে আসতে পারেন যত মিথ্যা আমাদের বিরুদ্ধে ছড়ানো হয়েছে এগুলো সব যে বানোয়ার ধোকাবাজি প্রতারণা আমরা সব এখন বুঝে ফেলেছি আপনাদের বিবেকের ওপরে ছেড়ে দিচ্ছি মাই আশফা হাসানাতাই হাসান আতাইয়াকুল্লাফু মিনহা কোন মানুষ যদি একটা ভালো কাজে সুপারিশ করে ভোট দেওয়া মানে সুপারিশ করা যে আব্দুল কাদের উনি এই এলাকার ভেতরে যজ্ঞ এবং সৎ ভালো মানুষ যে কয়জন দাঁড়িয়েছে তার ভেতরে কে কথা বলেন না কেন যদি ওনার চাইতে যোগ্য সৎ এবং সততা এখলাসের সাথে কেউ কাজ করতে পারে আপনি তাকে দেন আর আমি জানি এই দেশে অন্য কোন দলের লোক জামাতের মতো এই ঘোষণা দেওয়ার সাহস রাখেন না আমির এই জামাত ডাক্তার শফিকুর রহমান জানাইয়েছেন যে উনি আব্দুল কাদের আমির হামসা এরকম তিনশো এমপি দাঁড়িয়েছে উনি দাঁড় করিয়েছেন দল থেকে যারা পাস করবে এরা যদি এমপি হয় মন্ত্রী হয় পাঁচ বছরে তাদের একটা টাকা বাড়বে না অন্য দলের লোক ঘোষণা দিকত অন্য কোন দলের লোক যদি এই ঘোষণা দেয় যে আমার দল থেকে এমপি হলে তার এক টাকা বাড়বে না অন্য দল থেকে এমপি দাঁড়াবে বলবো ঝামেলা করে আমার লাভ কি আমার কুষ্টিয় যিনি দাঁড়াচ্ছেন উনি ঘোষণা দিয়েছেন আমি একশো কোটি টাকা খরচ করব। তারপরও এই সিট আমার চাই আপনার কি লাভ আমরা টাকা খরচও করি না টাকা তোলার কোনো ধান দাও নেই আর আপনি একশো টাকা একশো কোটি টাকা খরচ করলে দুইশো কোটি টাকা আপনি কালেকশন করেন আর ও টাকা কি ফেরত তারা দিয়ে যাবে এই জনগণের টাকা সুতরাং আমরা টাকা খাব না আর আমরা টাকা মারতেও দেব না ইনশাল্লাহ এই যে রাস্তা দিয়ে আসলাম আমি তো লেখাপড়া যতটুকু করেছি বাস্তবতা জানমনি একজন নির্বাচিত ভিপি যশোর এম এম কলেজে জিজ্ঞাসা করেন একটা রাস্তার জন্যে বাসে ঠয় যদি একশো টাকা বাংলাদেশে মাত্র খরচ হয় তিন টাকা আর সাতানব্বই টাকা আল্লাহর আগামীতে কোন অলি খেতে পারবে না জামাতের ঘোষণা মহাসমাবেশে যে যদি এই দল থেকে এমপি হয় যে বাজেট হবে জনগণের সামনে আগে স্পষ্ট করবে এই কয় টাকা এসেছিল এই কয় টাকা খরচ অন্য কোনো দলের লোক পারবে না ভাই আপনি যাই বলেন না কেন ওরা ওই মুখ জোর আর জোর আছে শুধু ওই ওইটা দিয়ে খেয়ে যাচ্ছে এতদিন খেয়েছে হাসি না এখন আবার অন্য দলের লোক খাওয়ার ধান্দায় আছে ওদের কোনো আদর্শ নেই কোনো চরিত্র নেই আমি গ্যারান্টি দিলাম কোনো আদর্শ নেই কারণ আমরা যার আদর্শ মানি তিনি তেষট্টি বছরে একটা মিথ্যা কথা বলেননি আর আপনারা যার আদর্শ মানেন তেষট্টি বছরে তেষট্টি হাজার মিথ্যা কথা বলেন এরকম মানুষের পেছনে থাকা যাবে আহ্বান জানাচ্ছে রসুল্লাহ জন্মের মাস আসেন তার আদর্শ মেনে যারা চলে নবীজি যেমন দশ বছর রাষ্ট্র ক্ষমতায় ছিলেন করান দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন এরপরে বলেছিলেন খয়রুল করুণী করনি আমার যুগ শ্রেষ্ঠ যুগ সেই সময় আল্লাহ আমাদের সামনে কিন্তু এনে দিয়েছে যশোর আমার নিজের এলাকা কুষ্টিয়া যশোর মানে পাশাপাশি আমি এই বিভাগের সন্তান খুলনা বিভাগের আহ্বান জানাচ্ছি আপনাদের ছেলে বলেন ভাই বলেন বাবাজি বলেন যাই বলেন হাতে পায়ে ধরে বলছি এবার আপনার এই সুপারিশটা যেন কোনো খারাপ জায়গায় না যায় কোনো মানুষ যদি ভালো কাজে সুপারিশ করে ও কাজ করে যে আপনি সুপারিশ করে সেই কোন মানুষ যদি অন্যায় কাজে সুপারিশ করে সাফর দেয় ভোট দেয় সমর্থন জানায় ও অন্যায় করে পাবে আপনি ওই সাপোর্ট দিয়ে তাই বলেন আর আল্লাহ সবকিছু সম্পর্কে কিন্তু খুব সুন্দরভাবে উনি পর্যবেক্ষণ করছেন আমাদের দিকে এই জন্য আল্লাহর চোখে যেহেতু ফাঁকি দেওয়া যাবে না মেয়েদেরকে বলছি আল্লাহ রসুলের অবাধ্য হয়ে স্বামী বাবা ছেলে কারো কথা মানা যায় যদি সামনাসামনি থাকেন বলবেন ঠিক আছে জায়গা মতো আল্লাহ রসুলকে সাক্ষী রেখে এবার যাবে সংসদে ইনশাল থাকতে তোমাদের ভেতরে যেই দল ইসলাম কায়েমে দ্রুত করতে পারে তোমরা তাদেরকে সাপোর্ট দাও বাংলাদেশে এখন জামাত ছাড়া কোনো দল এই পজিশনে নেই কারণ এদের ইউনিয়নের মেম্বার থেকে একেবারে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেক জায়গা চালানোর মতো যোগ্য এবং সৎ লোক আছে আমি সাতক্ষীরার এক চেয়ারম্যানকে দেখেছিলাম উনি ডিগ্রি পাস চেয়ারম্যান একজন ইউনিয়নে সকাল দশটা থেকে চারটা পর্যন্ত ইউনিয়নে কাজ করে আর চারটা থেকে রাত আটটা পর্যন্ত তরকারি বিক্রি করে বাংলাদেশে কোন এলাকায় কোন দলের লোক এরকম সৎ আছে আপনি আমারে বলেন আমি সেই দলে ভোট দিতে বলব সুতরাং আমি যেহেতু পাইনি আর আমি আগেও যা আপনারা জানেন আমি অবিক্ষা ওয়াজ করে খেতাম অবীখা মানে কি ওয়াজের বিনিময়ে খাদ্য এই জেলখানায় হাসিনা আমারে দিয়ে আমার এই জামাত ইসলাম বানিয়ে দিয়েছে আমি তো জামাত এভাবে অ্যাক্টিভ ছিলাম না শিবিরও অ্যাক্টিভ ছিলাম না আমি এমনি সাপোর্ট করতাম ভালোবাসতাম কিন্তু মহিলা আমারে কষ্ট দিয়ে আরও এই দলে অ্যাক্টিভ করে দিয়েছে ও একটা ভালো কাজ করেছে যদিও কষ্ট হয়েছে আমার এই মাথা থেকে পা পর্যন্ত চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে ওরা টর্চার করে তিন বছর ওরা রিমান্ডে নিয়ে জেলখানায় নিয়ে এমন কোনো জায়গা নেই বিশেষ করে পেছনে তো খালি ম্যাডাম ছাড়া কাউকে দেখানো যায় এমন পিটানো পিটিয়েছে তারপরও ইসলামী আন্দোলনের আগে খালি বলতাম কিন্তু এখন বুঝে করছি আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের সাথে আমি নিজে জেলেছিলাম তার কাছ থেকে যে আচরণ যে জ্ঞান পেয়েছি ওটা এখন বাস্তবে আমি দেখতে পাচ্ছি যে হ্যাঁ ইসলাম এই দেশে খুব তাড়াতাড়ি জামাত ইসলামী বাংলাদেশের মাধ্যমে প্রতিষ্ঠা হওয়া সম্ভব এই জন্যে সবাইকে আহ্বান জানাচ্ছি আসেন পতাকাত পাঁচটা বছর না দুই বছর শুধু দেবেন দেখবেন এই বাংলাদেশ ঠিক মিনি জান্নাত হয়ে গেছে বাইরের দেশগুলোতে ভ্রমণ করে তো দেখি এই যে মালয়েশিয়া সিঙ্গাপুর এই সমস্ত দেশগুলো দাঁড়িয়ে গেছে দুই হাজার চার সালের পর থেকে আর আমরা চুয়ান্ন বছর দাঁড়াতে পারি না শুধু এই দুর্নীতিবাজ আর এই খাদ্যে ভেজাল দেওয়া এই মানুষগুলো কারণে আর এখন তারা আরম্ভ আবার নতুন আর বিষয় আরম্ভ করেছে চাঁদাবাজি এই এলাকায় আছে কি না জানি না এটা একে এবারে একশো আশি মাইল বেগে চালাচ্ছে আমরা কথা দিতে পারি গ্যারান্টি দিতে পারি যদি বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় যেতে পারে দেশে সাদাও থাকবে না বাসিও থাকবে না যেন সবাইকে দলমত নির্বিশেষে আসেন সবাই নিরাপদে থাকতে পারবেন হিন্দুদেরকে ভয় দেখাচ্ছে কে বলেছে আপনাকে দেশে জামাত ক্ষমতায় আসলে ইসলাম দিয়ে দেশ চলবে হিন্দুরা তাদের পুরাপুরি অধিকার পাবে এর বাস্তব প্রমাণ জিয়া জিয়ানগর ওই যে সাইদি সাহেবের এলাকা উনি তো বাঁশই করেছেন হিন্দুদের ভোটে আপনি যে দেখেন তারা ভগবান মনে করে হা সাইদু সাহেবকে আমি তো নিজে ওই এলাকায় যাই বেশি এই জন্যে বাংলাদেশ জামাত ইসলামী আসলে সব ধর্মের লোকরা নিরাপদে থাকবে এই যে মাজার ভাঙা নিয়ে মানুষ পোড়ানো নিয়ে যে সমস্ত কাজ কারবার বিভিন্ন কায়দায় চালাচ্ছে ইসলামকে কালার করার জন্য ইসলাম আসলে এখন আর হবে না ইনশাল্লাহ যে যেখানে আসেন নিরাপদে থাকতে পারবে বলেন তো বাংলাদেশ জামাতি ইসলামী নামটা শুনলে বললে এখন মনটা ভরে যায় না এটা তো এই পনেরো বছরও ভরেছে তো নাকি পনেরো বছর তো বলতেই দেয়নি সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা ওয়ার্ড পর্যন্ত আজকে দিনের দাওয়াত নিয়ে পৌঁছে গেছে এটা তার প্রমাণ এটা এটা মিডিয়ায় যাচ্ছে সারা দেশে এখন চলছে মানুষ যে কয়জনই হোক একটু আওয়াজ দেবে অন্তত বাতিলরা যেন বসে যে না এখানে মাল আছে বাংলাদেশ জামাত ইসলামী শুধু রাজধানী না শুধু বিভাগীয় শহরে না শুধু জেলা শহর উপজেলা শহর থানা শহর ইউনিয়ন না এখন ওয়ার্ড পর্যন্ত এদের কমিটি আছে না অথচ বাংলাদেশে এমনও দল আছে আমরা জানি শুধু এই দেশের সভাপতি সে আপনার ছেলে সেক্রেটারি আর কেউ অথচ তারা এই রাম আর বামগুলো আজকে লাফাচ্ছেন জামাত ইসলামীর সেই অতীতের মিথ্যা কল্প কাহিনী মানুষকে শুনিয়ে আপনারা জানেন ভাষাবিদ এবং ইতিহাসবিদ অনেক বদরউদ্দিন অনেক অনেক মানুষ মারা গেছে গত কয়েকদিন আগে কালকে না কয়েকটা উক্তি করেছিলেন আমি কালকে উক্তিগুলো পড়ছিলাম তার মধ্যে একটা যে মুক্তিযুদ্ধ নিয়ে যে ইতিহাসগুলো এই দেশে যত বই লেখা আছে এর একশো ভাগের বিরানব্বই ভাগে মিথ্যা কথা সুতরাং বাংলাদেশ জামাতি ইসলামী সহ ইসলাম পন্থীদের কালার করার জন্য যারা উঠে পড়ে লিখেছেন এই চুয়ান্ন বছর আগের ইতিহাসকে আবার সামনে নিয়ে আসার জন্য এগুলো যে মিথ্যা কি বলা হয় যে তিরিশ লাখ মানুষ শহীদ হয়েছে দুই লক্ষ মা বনের ইজ্জত গেছে এটা পোড়া টাহা মিথ্যা কর্নেল অলি আহমেদ বলেন যে ওই সময় মানুষ ছিল সাত লাখ তিরিশ লাখ মরে গেল কি করি এই যে একটা গল্প শুনতাম ছোটবেলায় দাদার কাছে যে লাখে লাখে মানুষ মরে গণনা করে দেখি এখনো হাজার হয়নি মানুষ লাখ লাখ মরছে গণনা করে কয়জন এক হাজার হয়নি মুক্তিযুদ্ধের এই কল্প কাহিনী যারা বানিয়েছেন একাত্তর সালের এগুলো সব ধান তার প্রমাণ এই যে রাজাকারের তালিকা যারা আজ আমাদেরকে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আরো বেশি করে রাজাকার বলেন আপনাদের দলের রাজাকার এক হাজার চল্লিশ জন আর আমাদের মাত্র সাঁত্রিশ জন তারপরেও এগারো জন মরে গেছে আর বাকি অনেকেই বিছানাগত আর কয়েকজন আছে তারা এখন রাজনীতিতে দেশে নেই যাদেরকে আপনারা দোষ চাপিয়েছেন যদিও তারা এই দোষ করেছে আমরা কেউ বিশ্বাস করি সব বানানো মিথ্যা কল্প কাহিনী বিরানব্বই ভাগে মিথ্যা তাহলে আর সত্য থাকে কি সেই হিসাবে আমরা যেহেতু মিডিয়ার জগৎ এখন সবাই শুনতেছে আমার সামনে এখন যশোরের এই সদর থানার এই ফতেপুর বা দায়িতলা ইউনিয়নের এই এলাকার এই কয়েকশো মানুষ না এখন আমার সামনে আঠারো কোটি মানুষ বসে আছে সুতরাং সবাইকে উদ্দেশ্য করে বলছি এই পুরোনো কথা যদি এখন সামনে কেউ নিয়ে আসে আমার মনে হয় ওরে জায়গায় কিছু দেওয়া দরকার আপনি বলবেন কেন যদি এসে বলে যে তোমার পেছনে ফুটো আছে এ সহ্য করা যায় সুয়ের পেছনে ফোঁটা কয়টা আর ঝাঝরের আপনাদের চরিত্র আছে আপনারা নিজেরা নিজেদের ফটোয় কিন্তু মরবেন আসেন আমরা জামাতের দাড়ি পাল্লার এই পতাকা তালে একসাথে হয়ে আল্লার দিন কায়েমের জন্য চেষ্টা চালাই আল্লাহ আমিন পথ তাতে কি আমরা যা করি তোমার দিনের জন্য আমাদের কথা বলা আমাদের ঘুমানো পর্যন্ত তোমার দিনের জন্যে আজকের এই আয়োজনটা ছোট্ট হলেও তুমি কবুল করে নাও বিশ্বনবীর রমজান জবাবগুলো পৌঁছিয়ে দাও নারী পুরুষ যারা এসেছে এদেরকে ইসলামী আন্দোলনের জন্য কবুল করো শ্রদ্ধা বাদন ভাই জনাব আবদুল কাদেরকে মঞ্জুর করো আইলা তালা এখানে আমাদের থানা আমির আছে কবুল করো সম্মানিত সভাপতি ডাক্তার আব্দুর রৌফ তাকেও মঞ্জুর করো যে যে আশা নিয়ে আমরা এসেছি দিনের জন্যে আমাদের যায় আশা পূরণ করে দাও আমরা অনেকে অসুস্থ আছি যে যেভাবে আছি আমাদের আজেলা দাও। কামেলা যেহেতু এখানে কথা বলেছি প্রতিটি অক্ষরে দশটা করে নেকি হয়েছে এলাকায় যত মানুষ কবরে চলে গেছে তাদের কবর এগুলো পৌঁছিয়ে দাও আজকে এক ভক্তের বিবাহ অনুষ্ঠানে এসেছিলাম স্বামীম এবং তার স্ত্রীকে দাম্পত্য জীবনে কবুল করে না বার্লাফুল কোরআন আলহামদুলিল্লাহ